মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু হবে আজকে বাটিক। দেখেন চমৎকার চমৎকার বাটিক, আজকে বিভিন্ন দামের বাটিকগুলো থাকবে। তিনশো পঞ্চাশ টাকা থাকবে, চারশো পঞ্চাশ টাকা থাকবে এবং থাকবে পাঁচশো বিশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আজকে চারটা কোয়ালিটির বাটিক থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে কিন্তু বাটিকগুলো খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দেখেন কত চমৎকার চমৎকার বাটিক, সবার থেকে কম মূল্যে, সব থেকে কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই বাটিকগুলো। বিভিন্ন রং বাহারি ডিজাইন, বিভিন্ন ডিজাইনের বাটিক কিন্তু আমরা বিক্রি করি। আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন উৎপাদনকৃত বাটিকগুলো আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে। আজকে সবগুলো বাটিক খুলে দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। দেখেন কি কালারগুলো আসছে, আজকে কিন্তু অসাধারণ কালার আসছে আপনার জন্য এই বাটিক কালেকশনের। আমরা নিজের কারখানায় তৈরি করি, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আপনারা খুব ভালো প্রফিট করতে পারবেন। অনেক চমৎকার চমৎকার বাটিক থাকবে আজকে, কিন্তু অনেক বাটিকের চমক থাকবে। সবগুলো বাটিক আজকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও কিন্তু আজকে আপনারা দেখবেন ইনশাল্লাহ। দেখবেন কি কি বাটিক আছে আমরা বিক্রি করি, সবগুলো বাটিক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে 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 রিজনেবল একটা প্রাইসে। তো চলুন দেখি আজকের কালারগুলো। তো প্রথমে দেখাচ্ছি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে পাঁচশো বিশ টাকা যে বাটিকগুলো আছে, একটু বলে নিই আপনাদেরকে। আমরা সেট বাই সেট বিক্রি করি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার থাকবে। এক একটা সেটে পাঁচটা করে কালার থাকবে, পাঁচটাই কিন্তু নিয়ে নিতে হবে। সর্বনিম্ন দশ পিস কালেকশন দিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমরা দশ পিসের কম পাঠাই না, সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সব সময় সবার আগে ব্যতিক্রম কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে জামাটা, স্ক্রিনশট গুলো রাখবেন অর্ডার করার জন্য। দাম তো আজকে বলে দিচ্ছি, দাম কিন্তু বলে দিচ্ছি আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন কাপড়ের বহরটা দেখেন কত চমৎকার বহর, আড়াই হাত বহরের কাপড়। সালোয়ার কাপড়টা এক কালার পাবেন, হাতার কাপড়টা আছে এক্সট্রা দেওয়া। এবং ওড়নাটা ভাই কি বলবো, চমৎকার একটা ওড়না। এই দামে এই কালেকশন আপনাকে কেউ দিতে পারবে না। এই চমৎকার হিট লিস্টেড কালেকশন দেখেন কত সুন্দর বাটিক, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নেবেন। যারা কারখানা থেকে থ্রি পিস নেবেন, যারা নিজস্ব ফ্যাক্টরি থেকে থ্রি পিস নেবেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের আমাদের সাথে, কারণ আমরা দিচ্ছি একেবারে কারখানার প্রোডাক্ট আপনাদের হাতে। দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি। ভাই কত রকম যে ভাই কালার আছে, শুধুমাত্র দেখবেন আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই ডিজাইন দেখেন, কালার দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে হিট লিস্টেড। বর্তমানে বাটিকের এমন বাজার হচ্ছে ভাই, বাটিক ছাড়া অন্য কিছু চোখে দেখে না কাস্টমার। যারা ক্রেতাগণ আছে তারা বাটিক ছাড়া কিন্তু অনেক কিছু চোখে দেখে না যে ভাই বাটিকটা আগে দেন। কেন ভাই? কারণ বাটিকটা চলতেছে। ভাই চলার কারণ কি? ভাই গরম অনেক বেশি। ভাই গরমের জন্য বাটিক কাপড় কেন নেবেন? আর আরে ভাই বাটিক কাপড় পরলে কিন্তু গরম কম লাগে। কাস্টমার কিন্তু আমাদেরকে এই কথা বলে যে বাটিক কাপড় পরলে গরম নাকি কম লাগে। তো ভাই আসলেই বাটিক কাপড় হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই কটনে কোনো মানে খাত নাই এখানে, ঠিক আছে? এমন চমৎকার কালেকশন, যারা পরে তারাই বুঝবে বাটিক কালেকশন কেমন, যারা একবার পরে তারা বারবার পরে বাটিক কালেকশন। এবং গরমের থেকে বাঁচার জন্য এই বাটিক কাপড়গুলো কিন্তু অনেক চমৎকার। আমাদের আপুরা যারা আছে তারা বাটিক কাপড়গুলো খুব ভালো পছন্দ করে, অবশ্যই আমাদের কাছ থেকে পাবেন একেবারে কারখানা রেটে, মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি এই চমৎকার চমৎকার বাটিক। তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা আছে। জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনাদেরকে প্রতিটা কালেকশন দেখাবো। প্রথমে শেষ করে নিয়ে আপনার এটা এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই বহরটা দেখেন, ঠিক আছে? অনেকে বলে ভাই আমাদের কাস্টমার তো অনেক স্বাস্থ্যবান। ভাই যত স্বাস্থ্যবানই হোক না কেন এই বাটিগুলো দেন, তারা কিন্তু কাপড় শর্ট পড়বে না। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে এবং ভিন্ন একটা ডিজাইন করা আছে হাতের কাপড়ের মধ্যে। এন্ড ওনাটা দেখাচ্ছি, ওনার মধ্যে কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, ভালো মানের কালেকশন। এগুলো হচ্ছে ভালো মানের কালেকশন। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যারা দোকানে আসতে চান তারা দোকানে এসে সরাসরি দেখে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেন, আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাবো এই চমৎকার চমৎকার প্রোডাক্ট। ভাই কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে ভিডিওটা একটু লম্বা হবে, একটু বড় হবে, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কালার দেখেন, আলহামদুলিল্লাহ সুপার হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা ভাই এই মালগুলো শর্ট, তারপর দেখাচ্ছি আপনাদেরকে মালগুলো চাহিদা বেশি, অবশ্যই আপনারা যে আগে অর্ডার করবেন সেই কিন্তু এই কালেকশনগুলো পাবেন। দেখেন চমৎকার ডিজাইন, সবাই এই ডিজাইনগুলো পছন্দ করবে ইনশাআল্লাহ। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে এটার ওড়নাটা। এটা ওড়নাটার মধ্যে কিন্তু টার্সেল করা আছে, ওড়নাটার মধ্যে টার্সেল করা আছে। দাম কিন্তু একেবারে হাতের নাগালে, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন এই হিট লিস্টের এই বাটিগুলো। দেখেন কত চমৎকার জামা, ইয়া জামার বহর এবং ওড়নার বহরটা কিন্তু মানে লক্ষ্য করার মতো চমৎকার একটা বহর। এই দামে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে চন্ডী মোমবাটিক, ঠিক আছে? চন্ডী মোমবাটিক। এটার মধ্যে আমি একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই লাল কালারটা দেখাই। মানে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইনে কিন্তু ব্যতিক্রমী বাটিক সবার আগে আপনাদের কাছে নিয়ে আসছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা কিন্তু আরো মানে ইয়া ইয়ে হবে, লং হবে বা বড়টা আরো বড় হবে। চন্ডী তো চন্ডী মাল কিন্তু এমনিতেই খেপে থাকে, মানে ই হয়ে থাকে, মানে কি বলে একসাথে হয়ে থাকে, কোকড়ানো থাকে। আর এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কোটা ওড়না, ওড়নাটা হবে কোটা ওড়না এবং ভালো মানের ওড়না। এরপর আমি আপনাদের দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকার বাটিক। তিনশো পঞ্চাশ টাকায় যে বাটিগুলো আছে ভাই, মানে কাপড় মানে দাম কম হলে কি মান কিন্তু কম না, কাপড়ের মান কিন্তু ভালো, ঠিক আছে? দাম কম হলে কি কাপড়ের মান ভালো, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মানের কাপড় এগুলা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলো নেওয়ার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নম্বর দেওয়া আছে, স্ক্রিনশট দিবেন কিংবা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এটা দেখেন, এটা হচ্ছে একটা কাপড় ভাই তিনশো পঞ্চাশ টাকা, এর থেকে ভালো কাপড় আপনাকে কেউ দিতে পারবে না, এটাই কিন্তু বাস্তব কথা। অবশ্যই আপনার যাচাই বাছাই করে তারপর কিনতে পারেন আমাদের কাছ থেকে। হাতা কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা। অবশ্যই এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন মানে প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার থাকবে, পাঁচটাই নিতে হবে সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দশ পিস কম বিক্রি করি না। আর যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা যখন পছন্দ হবে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, এরপর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন কি কালেকশন, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। সালোয়ারটা ডিজাইন করা আছে, হাতাটা ডিজাইন করা আছে, ওনাটা দেখেন, এটা হচ্ছে ওনাটা, একটু খুলে দেখায় আপনাদেরকে কত চমৎকার কালেকশন, কত কম দামে দিচ্ছে আপনাদেরকে। এ আমরাই শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার এই নম্বর দেওয়া আছে, কিংবা সরাসরি দোকানে আসবেন। যারা দোকানে আসতেন তাদেরকে দোকানের ঠিকানা বলতেছি। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, ভিজিট করবেন, নিজের হাতে ধরবেন, নিজের চোখে দেখবেন, যেটা ভালো লাগে এটা নিয়ে যাবেন, নিয়ে যাবেন দোকানে এসে। এরপর দেখাচ্ছি আরো একটা ডিজাইন, মানে বিভিন্ন ডিজাইন আছে, ব্যতিক্রমী ডিজাইন আছে। আজকে আমরা বিভিন্ন দামের কালেকশন দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে জামাটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন এগুলা। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না। ভাই কথায় আছে যেমন গুড় তেমন মিষ্টি। তারপর চেষ্টা করতেছি আপনাদেরকে কম দামে ভালো মানের প্রোডাক্টগুলো সবার আগে প্রোভাইড করার জন্য। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা কালার আছে। এখান থেকে আমি আপনাকে কোন কালারটা দেখাবো, খুবই চমৎকার কালার। দেখেন এখান থেকে অ্যাশ কালারটাই দেখাই আপনাদেরকে। আসলে বর্তমানে বাটিকের ভিডিওগুলো বেশি করতেছি, হ্যাঁ, তো আপনারা বলতে পারেন যে ভাই বাটিকের ভিডিওগুলো বেশি করেন করতেছেন কেন? ভাই বর্তমানে বাটিকের চাহিদা আছে, সবার শীর্ষে আছে বাটিকের চাহিদা, এই জন্য আমরা বাটিকের কালেকশনগুলো সব থেকে বেশি দেখাচ্ছি আপনাদেরকে আপনাদেরকে। এবং আপনারা হয়তো দেখতেছেন আমরা একটা ভিডিওতে অন্যরকম কোনো বাটিক মানে যেটা দেখাইছি পরের ভিডিওতে কিন্তু ওই বাটিকটা দেখাই না, কারণ ওইগুলো শেষ হয়ে যায়। বাটিকের চাহিদা বর্তমানে বেশি, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই কত রকম যে ডিজাইন আছে, মাথা নষ্ট করা ডিজাইন, কত ভালো ভালো ডিজাইন, ব্যতিক্রমী ব্যতিক্রমী ডিজাইন আমরা আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই নিয়ে যান এই কালেকশনগুলো, বিক্রি করতে পারবেন এবং লাভবান হতে পারেন। ভাই কাপড় তো সবাই বিক্রি করে, তাই না? অনেকেই কাপড় বিক্রি করে। ভাই হয়তো ছোট্ট একটা দোকান নিয়ে সে বলবে যে ভাই আমরা পাইকারি দিচ্ছি, ঢালাওভাবে কথা বলা শুরু করতেছে, কিন্তু কাজের কাজ কিছুই না, গিয়ে দেখবেন কিছুই নাই। যারা মানে রিয়েলি পাইকারি বিক্রি করে, যারা পাইকারি মানে বিক্রেতা, যারা মাদার হোলসেলার, তাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন, দেখবেন যে দুই টাকা কম দিয়ে কিনতে পারবেন, কেনার পর আপনারা ভালো প্রফিট করে বিক্রি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আর সবার আগে দরকার হচ্ছে আপনার কি ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে কাপড় কিনলে আপনি কখনো ঠকবেন না, আপনাকে কখনো ঠকাবে না এবং আপনাকে ভালো মানের কালেকশন দিবে এবং বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবে। এই সব মানে এই ফ্যাসিলিটিগুলো যারা দিবে তারা হচ্ছে মাদার হোলসেলার। এছাড়া কিন্তু মাদার হোলসেলার না। সে মুখে বলতেছে ভাই আমি শুধুমাত্র হোলসেল করি, আমি খুচরা বিক্রি করতেছি না, তারপর দেখবেন যে দুই পিস তিন পিস বলে তারা দেয়, তারা কিন্তু হোলসেলার না। তো অবশ্যই চেষ্টা করবেন। এবং অনেকে আছে কাপড় নেওয়ার আগে আপনার কাস্টমার, মানে অর্ডার করার আগে আপনার কাস্টমার, অর্ডার করার পরে আপনার কাস্টমার না আপনাকে চিনেও না, হয়তো আপনাকে ব্লকও করে দেয়, ঠিক আছে? তো তাদের কাছ থেকে সাবধান থাকবেন, যারা সবসময় আপনাদের সামনে আসতেছে তাদের কাছ থেকে কেনা মানে ইয়া চেষ্টা করবেন। শুধু আমি না, যারা প্রতিদিন আপনাদের মাঝে আসতেছে, যারা প্রতিদিন আপনাদের কাছে থাকে মানে আসতেছে, তাদের কাছ থেকে অর্ডার করবেন। কারণ কি মানে আমরা হচ্ছে আপনাদের মানে পাশে সবসময় আসি, সবসময় ভিডিও করতেছি, যে কোনো প্রবলেমে আমাদেরকে বলতে পারবেন যে ভাই এটা প্রবলেম হচ্ছে, হ্যাঁ এটা আমাকে চেঞ্জ করে দেন, এটা আমার চলতেছে না, আমরা কিন্তু দিব কি, কিংবা মানে যে কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারেন যে ভাই এটা একটু প্রবলেম হচ্ছে, এটা আপনারা চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে করে দিতে পারবো আপনাদেরকে। কিন্তু অনেক দোকানদার আছে যে আপনার কাপড় কেনার পরে আপনাকে চিনেই না যে আপনি কে ভাই। যদি বলেন যে ভাই এক পিসের প্রবলেম হচ্ছে চেঞ্জ করে দেন, ওই যে বলছে চেঞ্জ করে দিবে, ওইটাই বলছে, মুখের জবান আর রাখে নাই। এই জন্য ভালো মানে প্ল্যাটফর্ম থেকে কাপড় কিনবেন, যাতে সবসময় আপনার যে বিজনেসটা আছে রানিং থাকে। ভাই যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু অনেক কষ্ট করে মানে উপার্জন করে কিছু টাকা পুঁজি করে যাতে করে তারা বিজনেস করতে পারবে। তারা হচ্ছে স্বপ্নবাজ মানুষ, যারা স্বপ্ন দেখে তাদেরকে স্বপ্ন দেখতে দিন, তাদেরকে সব মানে স্বপ্ন মানে ভঙ্গ করতে দিবেন না। কারণ কি? কারণ ভাই হয়তো কয়েক টাকা ইনকাম করে কিছু টাকা জমিয়েছে, জমানোর পরে একটা ব্যবসা ধরেছে, ওই ব্যবসা করার পরে জীবন কথা কথা বিশটা মাল নিল, বিশটা মাল নেওয়ার পরে সেই মালটাকে মানে পনেরো পিস মাল বিক্রি করলো, পাঁচ পিস মাল বিক্রি হচ্ছে না, বিশ পিস মালের মানে প্রফিট কিন্তু ওই পাঁচ পিস মালে আটকে আছে। তখন যদি ওই কাস্টমার মানে চেঞ্জ করতে না পারে, তখন কিন্তু তার পুঁজিটা আটকে থাকে, সে আর প্রফিট করতে পারতেছে না, তার মানে পুঁজিও গেছে প্রফিটও গেছে। এই জন্য আপনারা কি করবেন, ভালো একটা দোকান থেকে নেবেন যাতে করে আপনার পুঁজিটা নষ্ট না হয়, সে চেঞ্জ করতে পারে, সে আপনাকে চেঞ্জ করে দেয়, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবেন এইসব দোকান থেকে এই কালেকশনগুলো ক্রয় করার জন্য। এখন আপনাদেরকে আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি, যে কালেকশনগুলো হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন খুবই চমৎকার। আর এর ফাঁকে বলে রাখি তিনশো পঞ্চাশ টাকা যে কালেকশনগুলো দেখাচ্ছি ওইটা মাত্র তিনটা ডিজাইন দেখাচ্ছি, আবারও বলে রাখি মাত্র তিনটা ডিজাইন দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। এরপরে কিন্তু পাঁচশো বিশ টাকা এবং চারশো পঞ্চাশ টাকা কালেকশনগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এখন যা দেখাবো সব থাকবে চারশো বিশ টাকার পঞ্চাশ টাকার মধ্যে। এখন যা কালেকশন দেখবেন সব থাকবে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। জাস্ট মাঝখান দিয়ে আমি আপনাকে তিনটা ডিজাইন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। অর্থাৎ কথা বলতে বলতে ওইটা ভুলে গেছি এগুলো বলতে, এই জন্য এখন আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, পাঁচটাই নিতে হবে। এখন যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো চারশো পঞ্চাশ টাকায়। একটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচটা নিতে হবে, সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। আপনার যদি পছন্দ হয় তিনশো পঞ্চাশ থেকে পাঁচ পিস নিতে পারবেন, আপনার পছন্দ হয় চারশো পঞ্চাশ থেকে পাঁচ পিস নিতে পারবেন। দুই পিস, দুইটা সেট মিলে আপনার দশ পিস নিতে পারবেন। আবার যদি আপনার পছন্দ হয় ভাই আমি পাঁচশো পঞ্চাশের মধ্যে পাঁচ পিস নেবো, ওইটাও নিতে পারবেন। আপনার পছন্দ যদি হয় সাতশো পঞ্চাশের মধ্যে পাঁচ পিস নেবেন, ওইটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার জাস্ট আমাদেরকে কল করবেন, ভিডিও কল দেবেন, আমরা দেখাবো, পছন্দ হলে অর্ডারটা করে নেবেন। দেখেন এটা এখানে কালার আছে কয়টা, পাঁচটা কালার আছে। এমন পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে সেট নিতে হবে। আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি, আর সবগুলো কালেকশন থাকবে একেবারে hit list collection, super hit collection. এটা হচ্ছে আরো একটা জামা, যেটার মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। এরপর আমি আপনাকে আরো একটা কালেকশন দেখা দেখাচ্ছি, এটা শেষ করে নেই। এরপর আরেকটা আরেকটা কালেকশন দেখবেন, সেটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় ওড়না, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা এক কালার থাকবে। এখন দেখাচ্ছি আরো একটা কালেকশন। এই যে কালেকশনটা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, চ্যালেঞ্জিং একটা প্রাইস, চ্যালেঞ্জিং একটা প্রাইস। দেখেন এখানে এখানে এগুলো কালার আছে, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন এই কালেকশনগুলো। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করে, অনেক আছে না ভাই স্ট্যান্ডার্ড কালার দেন, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের জন্য যারা লাইট কালার পরতে পরতে পছন্দ করে। ভাই কাপড়টা এত চমৎকার একটা বহর, না দেখলে আসলে বুঝতে পারবে না, অনেক বড় একটা বহর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চ্যালেঞ্জিং একটা প্রাইস। দেখেন কত সুন্দর একটা বহর, দেখেন আলহামদুলিল্লাহ এর থেকে বেশি বহরের কাপড় বাংলাদেশে নাই। বাটিকের মধ্যে এর থেকে বড় বড় কাপড় চ্যালেঞ্জ করতেছি বাংলাদেশে নাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই সুন্দর কালেকশনটা। সালোয়ার থাকবে এক কালার একটা সালোয়ার থাকবে, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, মানে স্টক ফুরিয়ে যাওয়ার আগে এগুলো অর্ডার করার চেষ্টা করবেন। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা আপনি হাতে ধরে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ওড়না, মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল ওড়নাটা, হাতে ধরবেন তাহলে বুঝতে পারবেন। এই জন্য দোকানে আসেন, দোকানে এসে দেখে যান আপনার এই কালেকশনগুলো কেমন কালেকশন, কিংবা ভিডিও কল দেন, ভিডিও কল দেখেন। আরেকটা কালেকশন নতুন আসছে, দুইটা কালেকশন দেখাই আপনাদেরকে, যেটা হচ্ছে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে অনলাইনে ভাইরাল কালেকশন, অনলাইনে সব থেকে ভাইরাল কালেকশন এগুলো, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাই, জাস্ট একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। এই কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার কালার ভাই, দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন। বর্তমানে অনলাইনে ভাইরাল কালেকশন এটা, এটা হচ্ছে সব থেকে ভাইরাল কালেকশন অনলাইনের মাধ্যমে বাটিকের মধ্যে। বাটিক যে যে হারে চলতেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো বাটিক চলতেছে বর্তমানে। এটা হচ্ছে ওনাটা, ওনা থাকবে কোটাও না, ওনা থাকবে কোটা করা। অবশ্যই আপনারা এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? এটার দামটা বলতেছি না, দামটা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে জেনে নেবেন। এরপর দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন, হিট লিস্টেড কালেকশন। অবশ্যই আমরা দিচ্ছি আপনাদেরকে মানে একেবারে কারখানার মূল্যে, একেবারে কারখানার মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর বাটিগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, স্মার্ট কোয়ালিটি, মানে এগুলো সবাই পছন্দ করবে, সব জায়গায় বিক্রি করতে পারবেন। দেখেন কত চমৎকার কোয়ালিটি, দুইটা প্যাটার্নে ডিজাইন করা আছে। এটা এটা হচ্ছে জামাটা, আমি এটা ওনাটা দেখাবো, এটাকে দেখাই হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা পাবেন এক কালার একটা সালোয়ার। আর এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনাটা দুইটা শেডে ভাগ করা আছে, দুইটা শেডে ডিজাইন করা আছে, টাসেল পাইপিং করা আছে। অবশ্যই আমাদের কাছে নেবেন। আজকে অনেক কথা বলেছি, যদি কথা মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সহ সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।